আপনাদের বাইং ডিসিশন সুবিধা হওয়ার জন্য আমি কিন্তু Redmi Note 14 Pro Plus মোবাইলটা নিয়ে আসছি, যাতে আপনাদের বাইং ডিসিশন অত্যন্ত সহজ হয় যে এই 20 থেকে 30 হাজার টাকা বাজেটে আপনারা আসলে কোন মোবাইলটা আপনারা চুজ করবেন। শুরুতেই ফটাফট এই মোবাইলটার একটা আনবক্সিং করে ফেলি। ওকে, একটা কাভার, এই একটা কাভার আছে, কাভারটা ভালো, একটু শক্তপোক্ত আছে। এটা ইউজ করলে আপনারা মোবাইলের প্রোটেকশন ভালোভাবে পাবেন। রাখি। এটা কিন্তু ফেক আনবক্সিং আসলে, কারণ এই মোবাইলটা কিন্তু অনেক আগেই আনবক্সিং হয়ে গেছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য মোবাইলটা আনবক্সিং করতেছি। ও মোবাইল, এই হচ্ছে phone Redmi Note 14 Pro Plus। 90 ওয়াটের একটা চার্জার আছে। 5-6 মাস আগে Xiaomi কিন্তু ইন্টারন্যাশনালি লঞ্চ করে দিয়েছে, যেটা বাংলাদেশেও এখন কিন্তু অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি উভয়ভাবেই Redmi Note 14 Pro Plus 5G মোবাইলটা কিন্তু পাওয়া যাচ্ছে। এই মোবাইলটা ইতিমধ্যেই কিন্তু অনেকেই কিনে ফেলছে, আবার অনেকেই হচ্ছে কিনতে চাচ্ছে। যে মোবাইলটা আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম কার্ভ ডিসপ্লের এই মোবাইলটা অনেক শক্তপোক্ত, হেভি, ভাল লাগে দেখতে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আসলে যার যার এটা একটা পার্সোনাল প্রিফারেন্স, যে এক একজন এক এক ধরনের ডিজাইন আসলে পছন্দ করে থাকে। কারো Redmi Note 14 Pro Plus মোবাইলটার ডিজাইন পছন্দ হবে, আবার কারো Redmi Note 14 Pro Plus মোবাইলটার ডিজাইনটা একদমই পছন্দ হবে না। পার্সোনালি আমার এই ডিজাইনটা একদমই পছন্দ হয় নাই, বিশেষ করে পিছনের যে ক্যামেরা বামটা আছে, এই ক্যামেরা বাম্পের ডিজাইনটা আমার একদমই পছন্দ হয় নাই। Redmi Note 14 Pro Plus মোবাইলটিতে 6.67 ইঞ্চির একটা AMOLED plus display আছে, যেটা কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন আছে। শুধু সামনে না, এর পিছনেও কিন্তু আপনারা কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন পেয়ে যাবেন। 446 PPI থাকার কারণে এই মোবাইলটা যখন ডিসপ্লেতে আপনারা মুভি দেখবেন বা কোনো কন্টেন্ট দেখবেন, সেটা ওয়াচিং কিন্তু খুবই দুর্দান্ত হবে এবং খুব কালারফুল হবে। 120 হার্টজের এই মোবাইলটা HDR10 support করে, আর হচ্ছে 3000 নিট পিক ব্রাইটনেস পাবেন এখানে, যেটা কিন্তু হিউজ। Redmi Note 14 Pro Plus processor হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s Gen 3, এর অ্যান্টুটু স্কোর 7.5 লাখ, যেটা দিয়ে আপনারা হেভি মাল্টিটাস্কিং, হেভি গেমিং সব কিছু করতে পারবেন। গেমিং দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এর গেমিং আসলে কতটা স্মুথ।
সর্বোচ্চ গ্রাফিক্স হিসেবে আপনারা HDR পাবেন, আর ফ্রেম রেট হিসেবে এখানে এক্সট্রিম পর্যন্ত পাবেন। HDR গ্রাফিক্সের সাথে এক্সট্রিম ফ্রেম রেটে এই মোবাইল দিয়ে আপনারা পাবজি খেলতে পারবেন। এই গ্রাফিক্সটা অত্যন্ত সুন্দর, দেখতে খুবই ভালো লাগে এবং কি এই মোবাইল দিয়ে পাবজি খেলে আপনারা অনেক মজা পাবেন। খুব বেশি একটা হিট হয় না, তবে 1 ঘন্টার বেশি গেমিং যদি আপনারা করেন তবে একটু হিট হয়।
এই মোবাইলটা দিয়ে আমি Call of Duty, Free Fire।
এবং আরও অনেক হেভি গেমস খেলছি, যেগুলো দিয়ে আপনারাও খুব ইজিলিভাবে এই প্রসেসর কিন্তু আপনাদের এই গেমিংটা হ্যান্ডেল করতে পারবে। লং টাইম গেম খেললে তো আসলে যে কোনো মোবাইলই একটু হিট হয়, তবে সেই হিটটা কিন্তু একদমই এক্সেসিভ কিছু না, মোটামুটি নর্মাল হিটই হয়, যেটা একটা স্বাভাবিক টেম্পারেচার। Redmi Note 14 Pro Plus camera হিসেবে আপনারা কিন্তু পিছনে তিনটা ক্যামেরা পাবেন। এর মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল।
মেন ক্যামেরার ছবিগুলো খুবই ব্রাইট এবং কালারফুল। হিউম্যান ফেস পেলে একটু সাদা বানিয়ে দেয় এবং হালকা একটু স্মুথ করে, যেগুলো দেখতে ভালো লাগে। তবে যদি এই ছবিগুলো একটু 1x থেকে 2x বা 3x এ জুম করা হয় তাহলে এখানে ডিজিটালি নয়েজ দেখা যায়, যেটা ভাল লাগে না।
এবং 50 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স আর হচ্ছে 8 মেগাপিক্সেলের একটা ultra wide lens. Telephoto lens দিয়ে আপনারা 2.5x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন এবং সর্বোচ্চ 6x পর্যন্ত কিন্তু এটা দিয়ে জুম করা যায়। আর যদি আপনারা আরও বেশি জুম করতে চান সেটা কিন্তু ডিজিটালি জুম হবে।
বর্তমানে আমরা সবচেয়ে বেশি ছবি তুলি হচ্ছে পোর্ট্রেট মোডে, আর এই পোর্ট্রেট মোডটা যদি টেলিফটো হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ 2.5x বা 3x বা 2x telephoto যদি থাকে তবে বডি শেপগুলো কিন্তু অনেক সুন্দর আসে। আর এইখানে 2.5x যে টেলিফটো দিচ্ছে সেগুলো দিয়ে এই ছবিগুলো তোলা, যেগুলো দেখলেই বোঝা যায় যে ছবিগুলো খুবই শার্প এবং অনেক ডিটেলস। ছবিগুলো দেখতে অনেক ব্রাইট এবং হালকা একটু স্মুথ করে দেয়। আর এই ছবিগুলো সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি, যেগুলো তোলা মাত্রই আপনারা আপলোড করতে পারবেন। আলট্রা ওয়াইড ছবিটা তেমন একটা ভালো না, আর রাতের বেলায় তো একদম ডিজিটাল নয়েজ আসে। আলট্রা ওয়াইড ছবি দিনের বেলা মোটামুটি কাজে লাগাতে পারবেন, তবে রাতের বেলায় আপনারা এই আলট্রা ওয়াইড ছবিগুলা একদমই কাজে লাগাতে পারবেন না, অনেক লেন্স ব্লেয়ার আসে।
পিছনে 4K 30 FPS এর একটা সুবিধা দিচ্ছে, চাইলে সামনেও তারা একটা 4K 30 FPS এর সুবিধা কিন্তু দিয়ে দিতে পারতো। যারা ব্লগ টলগ করে থাকেন তাদের জন্য এটা খুবই ভালো হতো। যদিও এখন কিছু করার নাই, যেহেতু রেডমি তাদের পিছনে 4K দিছে বাট সামনে 4K দেয় নাই। আমরা একটু দেখে নেই এই মোবাইল ভিডিও স্যাম্পলগুলো। ভিডিও আসলে আপনারা কোনো কাজে ইউজ করতে পারবেন কিনা।
Redmi Note 14 Pro Plus back ক্যামেরার 4K 30 FPS এর রেকর্ড হচ্ছে। আমি একটু নড়াচড়া করি, একটু হেঁটে দেখাই আপনাদেরকে। নিজস্ব মাইক্রোফোনে রেকর্ড হচ্ছে। বাইরের রাস্তায় কিন্তু প্রচুর সাউন্ড এবং নয়েজ আছে, তারপরও আমি চেষ্টা করছি নিজস্ব মাইক্রোফোনে একটু রেকর্ড করার জন্য। এখানে তারা ব্যাক সাইডের ক্যামেরায় সর্বোচ্চ লিমিটেশন দিচ্ছে 4K 30 FPS। যদি 60 FPS থাকতো তবে আর একটু বেটার হইতো। যখন এটা দিয়ে আমি ভিডিও করছি, বিশেষ করে ইনডোর লাইটিং কন্ডিশনে, আমি যখন একটু জুম করছি, দেখেন জুম করলে কেমন জানি একটা ডিজিটাল নয়েজ চলে আসে। সর্বোচ্চ 10x পর্যন্ত জুম করা যায়, তবে এই ভিডিওগুলো 10x যদি করেন তাহলে আপনারা ইউজ করতে পারবেন না, ওই 1x 2x পর্যন্তই সর্বোচ্চ ইউজ করতে পারবেন।
যখন কোনো হিউম্যান ফেস পাবেন তখন দেখা যাবে এই ক্যামেরার ভিডিও হিউম্যান ফেসটাকে একটু ব্রাইট করে প্রেজেন্ট করে, যেগুলো সবার কাছে দেখতে ভাল লাগবে। তবে চারপাশটা কিন্তু একটু নয়েসে ভরে যায়, একটু সাদা সাদা হয়ে যায়। এবার একটু ভিন্নভাবে চেষ্টা করি, দেখি এই ফুলের ছবিটা ফোকাস হান্টিং ইস্যু আছে কিনা। আমি একটু সামনে পিছনে বারবার ফোকাস করার চেষ্টা করতেছি, দেখেন কোনো ফোকাস হান্টিং ইস্যু কিন্তু নাই, সাবজেক্টকে খুব ভালোভাবেই ডিটেক্ট করতে পারে।
এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার ভিডিও স্যাম্পল, যেটা 20 মেগাপিক্সেলের। আর ফ্রন্ট ক্যামেরায় কিন্তু 4K-তে নাই, এখানে 1080p 30 FPS এর রেকর্ড হচ্ছে। আমি একটু হেঁটে দেখাই স্টেবিলাইজেশনটা ঠিক আসলে কতটা কাজ করে। দেখেন, ওই যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
ফ্রন্ট ক্যামেরার ভিডিওটা মোটামুটি ভালো হইলেও আকাশটা কিন্তু একদম ওভারব্লোন করে দিছে, ডাইনামিকনেস তেমন একটা ভালো না।
এই মোবাইলটাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন 6200 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এবং বক্সেই পাবেন 90 ওয়াটের একটা চার্জার, যেটা দিয়ে আপনারা 30 থেকে 40 মিনিটে কিন্তু ফুল চার্জ করতে পারবেন। আর এই মোবাইলটা যদি একবার ফুল চার্জ করেন তাহলে আমি 7 থেকে 8 ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ পাইছি। আর রাতের বেলা যদি আপনারা ফুল চার্জ দিয়ে ঘুমান তাহলে সকালে কিন্তু 2 থেকে 3% চার্জ কিন্তু ড্রেন হয়। সকালবেলা এই মোবাইলটা দিয়ে ফুল চার্জ দিয়ে বের হন তাহলে সারাদিন অনায়াসে কিন্তু এই মোবাইলটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং বাসায় এসে দেখবেন তাও 10 থেকে 20% চার্জ আপনাদের মোবাইলে আসলে কিন্তু রয়ে গেছে। Network and connectivity 2G, 3G, 4G এবং 5G এই মোবাইলটাতে পাবেন এবং আছে ওয়াইফাই 6, ব্লুটুথ 5.0। এছাড়া এই মোবাইলটা আপনারা যখন ইউজ করবেন তখন এই মোবাইলটা কোনো অ্যাপস ক্রাশ করে না, ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস কিন্তু এই মোবাইলটা ধরে রাখতে পারে। অ্যাপ ওপেনিং, ক্লোজিং থেকে শুরু করে সব কিছু কিন্তু এই মোবাইলটা দুর্দান্তভাবেই হ্যান্ডেল করতে পারে। এই মোবাইলটার ওজন হচ্ছে 206 গ্রাম, যেটা একটু হেভি লাগে, তবে হাতে নিয়ে আপনারা 206 গ্রাম ওজন এটা কিন্তু একদমই ফিল করতে পারবেন না যে এই মোবাইলটা আসলে 206 গ্রাম ওজনের, কারণ এর সামনে এবং পিছনে উভয় দিকে একটু কার্ভ করে দিছে, যে কারণে এর ওজনটা 206 গ্রাম ফিল হয় না, ওই মোটামুটি 170-80 গ্রামের মতো কিন্তু ফিল হয়। অপারেটিং সিস্টেম হিসেবে আছে অ্যান্ড্রয়েড 15 এবং হাইপার ওএস 2.0। হাইপার ওএস এখন আগের থেকে অনেক বেশি পলিশড, আরও ভালো হয়েছে। আগে MIUI ছিল, MIUI থেকে হাইপার ওএস কিন্তু অনেক ভালো। এখানে তেমন একটা বাঘ ভাল্লুকের দেখা আপনারা পাবেন না। মোটামুটি দুর্দান্তভাবেই এই মোবাইলটা আপনারা এই হাইপার ওএস দিয়ে ইউজ করতে পারবেন। আর যে চাইনিজ কিছু ব্লোটওয়্যার আছে, এই চাইনিজ ব্লোটওয়্যারগুলো আপনারা চাইলেই কিন্তু আনইনস্টল করে দিতে পারবেন। ওকে, এবার আসি Redmi Note 14 Pro Plus আমি কী কী ভালো দিক এবং কী কী খারাপ দিক পাইছি। শুরুতেই আমি Redmi Note 14 Pro Plus খারাপ দিকটা বলবো। এর ডিজাইন, এই ডিজাইনটা আমার ভালো লাগে নাই, যদিও এই ডিজাইনটা সবার যার যার পার্সোনাল প্রিফারেন্স, কারো ভালো লাগতে পারে এবং কারো ভালো নাও লাগতে পারে। এই মোবাইলটা দিয়ে যখন আমি গেম খেলছি তখন হালকা একটু হিট হয়েছে, যদিও সব মোবাইলই হালকা হিট হয়, এক্সেসিভ কিছু না। সবচেয়ে যে বিষয়টা বেশি খারাপ লাগছে সেটা হচ্ছে সামনের ক্যামেরা দিয়ে আপনারা 4K-তে ভিডিও করতে পারবেন না। ব্যাক ক্যামেরায় 4K-তে ভিডিও করার সাপোর্ট দিলেও সামনে কিন্তু 4K-তে ভিডিও করার সাপোর্ট এই মোবাইল দিয়ে দেয় নাই, যেটা হচ্ছে সবচেয়ে খারাপ দিক। আর এই মোবাইলটা কার্ভ ডিসপ্লে না হয়ে যদি ফ্ল্যাট ডিসপ্লে হইতো তাহলে আর একটু ভালো হইতো, কারণ কার্ভ ডিসপ্লের কিন্তু এখন অনেক সমস্যা। আর 6200 মিলি অ্যাম্পিয়ারের যে ব্যাটারি দিছে সেটা থেকে আমি আর একটু বেশি ব্যাটারি ব্যাকআপ আশা করছিলাম। 6200 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি হিসেবে এটার ব্যাটারি ব্যাকআপ একটু কম দেয়। এই মোবাইলটার ভালো দিকের কথা যদি বলি তাহলে শুরুতেই বলতে হবে এর ডিসপ্লে। ভাই, এই মোবাইলটার ডিসপ্লে জোস। এই মোবাইল দিয়ে আপনারা যখন কোনো কন্টেন্ট দেখবেন তখন নিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে পারি যে এই মোবাইলের দিয়ে কন্টেন্ট দেখলে আপনারা খুব মজা পাবেন, খুবই কালারফুল এবং ব্রাইট। 7s Gen 3 4 nanometre আর্কিটেকচারে বিল্ড করা একটা প্রসেসর এই বাজেটের মোবাইল হিসেবে একদম এই মোবাইলের সাথে কিন্তু পারফেক্ট। এখন যে বাজেটে এই মোবাইলটা পাওয়া যায় সে বাজেট হিসেবে এই মোবাইলের ক্যামেরাটা ঠিক আছে, কারণ এই মোবাইলে একটা টেলিফোটো লেন্স ব্যবহার করছে যেটা অন্য অন্য কোম্পানি কিন্তু দেয় না। বিশেষ করে আলট্রা ওয়াইডই অন্য অন্য কোম্পানি দিতে চায় না। সেখানে Redmi Note 14 Pro Plus আপনারা প্রাইমারি ক্যামেরার পাশাপাশি একটা আলট্রা ওয়াইড এবং একটা টেলিফোটো পাচ্ছেন। কারণ একটা আপডেট করছে Xiaomi এই টেলিফোটো লেন্সটা দিয়ে। যদিও ক্যামেরার কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি কিন্তু এভারেজ টাইপের। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মোবাইলটা আসলে কাদের জন্য, এই মোবাইলটা কারা কিনবেন বা কারা আসলে কিনবেন না, তারা ইতিমধ্যে বুঝে গেছেন যে এর ভালো দিক এবং খারাপ দিক দিয়ে ভালো লাগে নাই। তারা কিন্তু চাইলে এই মোবাইলের অল্টারনেটিভ অনেক মোবাইল আছে যেটা এই বাজেটেই পাওয়া যায়, কিংবা কোনো কোনো দিক দিয়ে এই মোবাইলের চাইতেও বেটার কিছু অফার করছে তারা। তারা চাইলে ওই মোবাইলগুলো কিনতে পারেন, যেমন আইকিউ কিছু মডেল আছে, ভালো ক্যামেরা ফোন কিন্তু স্যামসাং A35 বা স্যামসাং A36, সেটা কিন্তু এই বাজেটেই আপনারা পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।